ধামাকা অফার আছে আপনার 14,000 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা, ভেলভেট কাপড় দিয়ে গদি করা, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, আর এটা হচ্ছে মালয়েশিয়ান উক কাঠ দিয়ে ডুগু কালার করা হয়েছে।
কি বলেন ভাই? আচ্ছা ওকে।
কত সুন্দর সেগুন কাঠের এবং লেকার পলিশ করা, চাপটা সেগুন কাঠ, উপরে যা দেখা যাচ্ছে টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা ভাই, এটা তো চাপটা হচ্ছে সেগুন কাঠের, ভিতরে কি আছে? ভিতরে কেরোসিন কাঠ, নিম কাঠের মধ্যে।
নিম কাঠের সোফা বহুদিন যাবত চলতেছে। উপরে যে কাঠের অংশটা দেখতে পাচ্ছেন এটা নিম কাঠ, তার যে অংশটা এটা হচ্ছে সেগুন কাঠ, লেকার পলিশ করা।
হ্যাঁ ওকে ওকে।
এটা আপনি কালার সহ গ্যারেন্টি আছে। টোটালটা ফোম বলতে ফ্রেম তো কাঠেরই, কিন্তু বেশিরভাগই এটা ফোমের অংশ।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ফুলে আছে দেখতে পাচ্ছি।
জি, এটাতে ফোম, এটা ফোম, এটা ফোম, এটা ম্যাক্সিমাম জায়গায় ফোমের কাজ বেশি, কাপড়ও এটাতে বেশি লাগে।
আচ্ছা, ফোমের কাজ একটু বেশি। হ্যাঁ, আর ছোট কর্নার।
এটা মিনি কর্নার সোফা বলা হয়।
আচ্ছা,
এটা আপনার 5 সিটের একটি কর্নার সোফা, হাতাগুলা রাউন্ড সিস্টেম।
মাত্র 18,000 টাকায় কর্নার সোফা, অবিশ্বাস্য। দেখা যাচ্ছে টিভি দেখতে পারলেন, শুইতে পারলেন, রেস্ট করতে পারবেন।
জি হ্যাঁ, এখানে শোয়া যায়, জি বসা যায়, 5 জন বসা যায়, আবার একজন শুইলে ওই দিক দিয়ে 3 জন বসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো ভিউয়ার, যেমনটা বলছিলাম আজকে দেখিয়ে দিব চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেটের কালেকশন। আর আজকে রয়েছে আমরা আদিল আফনান ফার্নিচারে। দেখেন কত বড় আজকে একটা শোরুমে চলে আসলাম, সাথে আছে রনি ভাই। রনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি রনি ভাই। দেখতে পাচ্ছি অনেক বড় শোরুম আপনার, এবং দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। তো সবার আগে আপনার শোরুমের একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক, আদিল আফফান ফার্নিচার।
আচ্ছা হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের ঠিক হচ্ছে পাশে। হ্যাঁ, আর এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন করে সরাসরি কথা বলতে পারবেন।
হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা। জি
ওকে, আজকে ধামাকা অফার কি আছে ভাই?
জি, ধামাকা অফার আছে আপনার 14,000 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা।
কি বলেন ভাই, আসলে কি সম্ভব?
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা কন্টিনিউ দিয়ে যাচ্ছি।
14,000 টাকায় দর্শক আজকে কিন্তু আমরা সেগুন কাঠের সোফা দেখিয়ে দেবো। দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু সোফা সেটের কালেকশন আছে, একদম সব রকম বাজেটের মধ্যে আছে নাকি ভাই?
জি,
আচ্ছা ওকে, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু সামনে থেকেই শুরু করি ইনশাল্লাহ।
চলো আমরা সামনে থেকে শুরু করি। এখানে দেখেন হিউজ পরিমাণে আপনারা কিন্তু সোফা সেটগুলো পেয়ে যাচ্ছেন। আমরা প্রাইসগুলো একটু বলে দিন ভাই তাহলে। হ্যাঁ
জি জি হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1 5 সিটের সোফাটা আপনার। এটা উপরে চাপটা সেগুন কাঠ, আর উপরে যা দেখা যাচ্ছে এগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এই উপরে কাঠগুলো লেকার পলিশ করা, আর সলিড ফোম, 5টা বালিশ সহ 2 2 1 এই 5 সিটের এই সোফাটার দাম পড়বে আপনার 18,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
ওকে। আচ্ছা আচ্ছা, হুম, মাত্র 18,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
জি, এছাড়া এই সাইডে ডিভান আছে, ডিভান আপনার এই একটা ডিভান আছে, এটা টোটালটা ভেলভেট কাপড় দিয়ে গদি করা, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, আর এটা হচ্ছে মালয়েশিয়ান উক কাঠ দিয়ে ডুগু কালার করা হয়েছে।
আচ্ছা, এখানে ডিবানও দেখতে পাচ্ছি ভাই। ওকে, আচ্ছা ওকে ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা, 13,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
মাত্র 13,000 টাকা ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে নিম কাঠের একটা ডিভান।
নিম কাঠের, স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
জি, এটা নকশা ডিভান বলা হয়।
হ্যাঁ আচ্ছা,
তো আপনার এটার সাথে একটা বালিশ আছে, আর এটা হচ্ছে আপনার বিসকস কাপড়, হ্যাঁ ইন্ডিয়ান বিসকস কাপড়।
তাই নাকি? আচ্ছা,
এটাও 10 বছরের গ্যারেন্টি সহ এটা পাবেন আপনার 13,500 টাকায়।
13,500 টাকা।
জি, এছাড়াও এখানে আছে আপনার 2 2 1 5 সিটের বেশ কিছু কালেকশন।
আচ্ছা ওকে, হ্যাঁ এরপর
এটা হচ্ছে আপনার সিটে টাকিন করা, ভেলভেট সুইট কাপড়, পিছনে ঝর্ণা প্রিন্ট, সামনের চাপটাও আপনার নকশা করা।
দেখেন, হুম হুম, আচ্ছা, মানে মোটামুটি খুবই চমৎকার কিন্তু দেখেন।
আর মোটা শিলিতে ডিজাইন করা, নাটা এগুলা মোটা শিলিতে ডিজাইন করা, বালিশগুলো ভেলভেট সুইট কাপড়ের, ভিতরে ফাইবার তোলা, ভালো মানের ফাইবার তোলা।
আচ্ছা হ্যাঁ, ফাইবার তোলা, হ্যাঁ ওকে।
এটাও আপনার 10 বছরের টোটাল গ্যারেন্টি। এটার দাম পড়বে 22,000 টাকা।
হুম হুম 22,000 টাকা মাত্র ভাই, ওয়াও, মাত্র 22,000 টাকা।
জি।
ওকে, এখানে ডিভান আছে, আরো প্রোডাক্ট আছে দেখেন।
এছাড়া এদিক দিয়ে আছে আপনার 2 2 1 5 সিটের আরও বেশ কিছু কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটা রাউন্ড হাতা ডিজাইন বলা হয় আর কি, বালিশ সহ সুইট কাপড়ের বালিশ এবং সাথে লেস করা হয়েছে, ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা
এখানে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। 5টা সোফাতে 5টা নাটায় 5টা বালিশ সহ আপনার সলিড ফোম।
হুম
এটা আপনার হ্যাঁ 2 2 1, এ হচ্ছে 1 সিট, এ হচ্ছে 2 সিট, হ্যাঁ 5 সিটের সোফা।
আচ্ছা, এটা তো ভাই 2 2 1 না ভাই? মানে 5 সিটের মধ্যে হবে। আচ্ছা ওকে,
এটাও 10 বছরের গ্যারান্টি। এটার দাম পড়বে অনলি 20,000 টাকা।
20,000 টাকা দর্শক, মাত্র 20,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এখানে আরো আছে
এখানে আছে আপনার বইটা সোফা বলা হয় এটাকে।
বৈঠা সোফা।
জি, এটা আপনার 5 সিটের সোফা। এটাও হাতার এটা একটু দেখাই দেন, দেখেন কত সুন্দর সেগুন কাঠের এবং লেকার পলিশ করা।
ওকে আচ্ছা ভাই, এটা তো চাপটা হচ্ছে সেগুন কাঠের, ভিতরে কি আছে?
চাপটা সেগুন কাঠ, উপরে যা দেখা যাচ্ছে টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ভিতরে কেরোসিন কাঠ। আচ্ছা ওকে, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ, এবং এটাতেও সলিড ফোম, 5টা সোফাতে 5টা নাটায় 5টা বালিশ সহ।
আচ্ছা
এটাও 10 বছরের গ্যারেন্টি। এটার প্রাইস পড়বে 22,000 টাকা, একদম 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা, বাহ চমৎকার, 22,000 টাকা।
জি।
ওকে, এরপর ভাইয়া
এরপরে এই সাইডে আছে আপনার, এটাও রাউন্ড হাতা বালিশ সোফা। এটা একটু প্রাইসটা একটু কম, পিছনে কাপড়টা কম দামি, আর সিটের কাপড়টা ভেলভেট সুইট কাপড়।
রাউন্ড হাতা বালিশ। ওকে
সামনে গেটআপটা একটু দেখাই দেন, এই যে এখানেও কিন্তু ফোম আছে।
হুম হুম
এই সিটগুলো আপনার ভেলভেট সুইট কাপড়, এগুলো অনেক আরামদায়ক কাপড়গুলো, কিন্তু অনেক সফট।
অনেক সফট হবে।
জি, এই হচ্ছে 1 সিটটা, এই হচ্ছে আরেকটা 2 সিট, 2 2 1 5 সিটের এই সোফাটা আপনার এই এটাও 10 বছরের গ্যারেন্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ 5 সিটের সোফা। আচ্ছা
এটা পাবেন 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000, এত কম দামে ভাই, বাহ চমৎকার
জি, সেম 18,000 টাকা প্রাইসের সেম আরেকটা সোফা, জাস্ট ফেব্রিক্স ডিফারেন্ট।
সোফা। মানে যাদের বাজেটটা একটু কম দেখেন আপনারা কিন্তু বাজেট কমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
এখানে 2 2 1, এটা সেগুন নাকি ভাই?
হ্যাঁ, উপরের চাপটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ভিতরে কি কেরোসিন? আচ্ছা ভিতরে কেরোসিন। এখানে দেখেন একটা এলিগেন্ট মডেল সোফা,
এটা হচ্ছে আপনার নিম কাঠের সোফা, বহুদিন যাবত চলতেছে।
নিম কাঠের মধ্যে।
উপরে যে কাঠের অংশটা দেখতে পাচ্ছেন এটা নিম কাঠ।
হ্যাঁ আচ্ছা, এখানে টোটালি নিম কাঠের মধ্যে।
এটার গেটআপটা আপনার সাইডের গেটআপটা, সামনের গেটআপটা একটু দেখাই দেন জুম করে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা টোটালটা এক কালার কাপড়, এটা ঝর্ণা প্রিন্টের কাপড় দিয়ে করা হয়েছে।
আচ্ছা ওকে
এই যে সাইডের এটা আপনার লুকটা একটু দেখিয়ে দেন এদিক দিয়ে।
হুম হুম দেখেন একটু ঢেউ ঢেউ করা আছে কিন্তু, হ্যাঁ চমৎকার লাগে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওটুবিতে চলছে আগে, এখন আবার আমরা করছি এগুলা।
হ্যাঁ
অনেক দিন যাবত এটা চলতেছে, আমার মনে করেন প্রায় 7 বছর ধরে এটার ভিডিও চলতেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
7 বছর ধরে ভাই, কি বলেন? হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস এখনো আমি 23,000 টাকায় রাখতেছি, শুরু থেকে যে প্রাইস এখনো এই প্রাইসই রাখছি।
সেম প্রাইসে রাখছেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে।
জি, এই সাইডে আছে দেখেন আরেকটি 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা এই সাইডে আরো আছে। আচ্ছা দেখেন
এটাও টোটালটা ভেলভেট সুইট কাপড়, দুইটা কালার দিয়ে কম্বিনেশন করে করা হয়েছে।
এখানে কিন্তু আচ্ছা
আপনি দেখেন নাটাইগুলো একটু জুম করে দেখে দেন, মোটা শিলি দিয়ে ডিজাইন করা, দুইটা কাপড় দিয়ে, দুটা কাপড়ই কিন্তু সফট।
ডাবল সিলাই কিন্তু এখানে ভাই, হ্যাঁ সফটের মধ্যে হবে, হ্যাঁ
জি, এবং ভালো মানের আপনার ওই ভেলভেট সুইট কাপড়টা।
ভেলভেট সুইট, হ্যাঁ
হাতার যে অংশটা এটা হচ্ছে সেগুন কাঠ, লেকার পলিশ করা।
ওকে ওকে
এটা আপনি কালার সহ গ্যারেন্টি আছে, ভিতরে সলিড ফোম, কেরোসিন কাঠের ফ্রেম।
হুম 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 আচ্ছা
এটা 2 2 1 5 সিটের, পুরোটা ভেলভেট সুইট কাপড় সহ।
হুম হুম
এটা আপনার 5টা বালিশ সহ দাম পড়বে 22,000 টাকা।
মাত্র 22,000। বাহ চমৎকার।
জি, ফিক্সড 22,000 টাকা।
দেখেন আরো আছে এখানে
এখানে আছে আপনার ডবল হাতা একটা সোফা।
ডবল হাতা,
এখানে ডবল হাতা একটা সোফা আছে আপনার। এটার সামনে চাপটা দেখেন, হাতে এটা নকশা করা, এবং এই যে দেখেন চাপের উপরেও কিন্তু ফোম দেওয়া, এই যে হাতাতেও ফোম দেওয়া।
হ্যাঁ ফোম দেওয়া, সাপোর্ট দেওয়া কিন্তু খুব সুন্দর করে, হ্যাঁ
জি, এগুলা সরাসরি আসলে দেখতে পারবে কাস্টমার।
দেখতে পারবেন। এছাড়া কিন্তু দেখেন হ্যান্ড রেস্টটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ
জি জি জি, এই পলিশটা এটা লেকার পলিশ, এটা মেশিনে স্প্রে করা, এখানে হাতের কোনো কাজ নাই।
হুম ওকে।
এই হচ্ছে নাটা, এটা ভেলভেট সুইট কাপড়, এটা ঝর্ণা প্রিন্ট, ঝর্ণা লাইটটা আপনার ঝর্ণা প্রিন্টের ভিতরে দুইটা কালার, একটা লাইট একটা ডিপ।
এখানে কি ফেব্রিক ইউজ করছেন ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর প্রাইস কত দিচ্ছেন? এটা প্রাইস?
এটা 22,000 টাকা একদম।
আচ্ছা 22,000 টাকা, হ্যাঁ ওকে। ভাই এটা একটু দেখাই দিন, এটা একটু দেখানো হয় নাই।
এখানে আছে আপনার এটা হাঁসগদি সোফা। জি, এটাও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
হাঁসগদি সোফা, ওকে।
এটা আপনার ডিজাইনগুলো দেখেন, হাতাতেও কিন্তু সলিড ফোম, ফোমের ফিনিশিং টোটালটা ফোম বলতে ফ্রেম তো কাঠের ওই, কিন্তু বেশিরভাগই এটা ফোমের অংশ।
হুম ভাই এটা কি টোটালি ফোম দিয়ে তৈরি একদম? হ্যাঁ হ্যাঁ, মানে একটু ফুলে আছে দেখতে পাচ্ছি।
জি, এটাতে ফোম, এটা ফোম, এটা ফোম, এটা ম্যাক্সিমাম জায়গায় ফোমের কাজ বেশি, তারপরও এটাতে বেশি লাগে।
আচ্ছা ফোমের কাজ একটু বেশি, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হচ্ছে মোটা শিলিতে ডিজাইন করা, সিটে সলিড রাবার ফোম, এগুলো আলাদা আলাদা পার্ট, এখানে নাট দিয়ে সিস্টেম করা, যদি আপনার কোনো কারণে এইটুক নষ্ট এইটুক আলাদা পাল্টানো যাবে।
হুম হুম ওকে, প্রাইস কত বলে দেবেন একটু?
জি, এইটা পড়বে আপনার 38,000 টাকা একদম।
38,000 টাকা। হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা চাপ আছে।
সামনে চাপটা একটু এটা দেখায় দেন, চাপটা অনেক সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে।
ওকে, এরপর কি আছে?
এখানে আছে সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, সবাই পছন্দ করেন।
সেমি ভিক্টোরিয়া দুইটা ডিজাইন আছে, দুইটা ফেব্রিক্সের আছে একই ডিজাইন।
আচ্ছা
এ হচ্ছে 3 সিট, এ হচ্ছে 1 সিট, এ হচ্ছে 2 সিট।
আচ্ছা, যার যেটা পছন্দ আর কি। 2 সিট, হ্যাঁ ওকে।
দেখে দেন 1 সিটের গেটআপটা একটু দূর থেকে দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর রাজকীয় লাগে কিন্তু দেখতে, হ্যাঁ
জি জি জি, এটা অনেক আগে থেকে চলতেছে, এখনো চলতেছে।
মানে আগের ডিজাইন কিন্তু এখনো চলতেছে।
এটা প্রায় 80-র দশকের সোফা, আমাদের জন্মের আগে থেকে চলতেছে, এখনো চলতেছে।
আচ্ছা আচ্ছা এখনো চলতেছে। ওকে, তো দেখেন এ হচ্ছে যে দুইটা কালার, যার যে কালার পছন্দ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া এখনো চলতেছে।
ভাই দুইটা কি সেম প্রাইস হবে নাকি?
জি, এটা পায়ের যে নকশাগুলা দেখেন, হ্যাঁ সেম প্রাইস, ফেব্রিক্সের কালার ভিন্ন।
আচ্ছা আচ্ছা
এগুলো এই যে দেখেন আপনার নকশাগুলো হাতে কেটে নকশা করা হয়েছে, নিখুঁত নকশা খোদাই করে করা হয়েছে।
ওকে। এটা টোটালি সেগুন কাঠের মধ্যে।
হ্যাঁ, সেগুন কাঠ, উপরে যা অংশ ডায়মন্ড, প্লাস্টিকের ডায়মন্ড বসানো হয়েছে।
আচ্ছা, আবার ডায়মন্ড কাটিং করে মানে বসানো খুব সুন্দর।
এখানে আবার সিটে কিন্তু ফোম তুলা মিক্স করা হয় পিছনে এটার, কারণ এই ডায়মন্ডগুলা বসানোর জন্য।
আচ্ছা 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 ওকে,
আর সিটে সলিড ফোম। আর দেখেন 2 সিটেও মাঝখানে পায়া, 3 সিটে আবার মাঝখানে দুইটা পায়া, আপনার ওই হেভি হওয়ার জন্য।
ডাবল কিন্তু ব্যাকআপ দেবে হেভি হওয়ার জন্য, হ্যাঁ
আর আমরা মূলত কুরিয়ারে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠাই, তো মালগুলা ফ্রেমগুলো হেভি না হইলে গাড়িতে সমস্যা হয়, আর অনেক মাল একসাথে নেয়, যার কারণে মালগুলা হেভি করা লাগে।
মানে সমস্যা হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে,
এটা আপনার 15 বছরের টোটাল গ্যারেন্টি, এটা মাত্র 40,000 টাকা একদম।
40,000 টাকা।
এখানে থাকছে আপনার ব্র্যান্ডের একটা কপি করা, এটা আপনার আক্তারের কপি করা।
হুম, আচ্ছা,
এটা আপনার টোটালটা মেহগনি কাঠের, আর সিটের ফোমগুলা total rubber foam, solid foam. এটা আপনার নকশাগুলা সিম্পলের ভিতরে একটা আপনার একটা গর্জিয়াস সোফা মোটামুটি।
ওকে, গর্জিয়াস ব্যাপার আছে কিন্তু, হ্যাঁ।
জি হ্যাঁ, আলাদা একটা, জি
এটা অনেকে বলে এগুলোকে গার্ডেন সোফা, দেখা যাচ্ছে যে মানে বারান্দা রাখলো বা গার্ডেন রাখলো খুব সুন্দর লাগবে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আপনার সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে আমার কাছে।
হুম,
দেখেন এই যে হাইসাগুলা কিন্তু অনেক মোটা, আপনার প্রায় 1.75 ইঞ্চি মোটা, অনেক হেভি করে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও 15 বছরের টোটাল গ্যারেন্টি।
15 বছরের গ্যারান্টি ভাই, বাহ,
জি, এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা। আবার এটার ভিতরে আমার আরেকটা আছে আলাদা ফোম, এটা কিন্তু ফিক্সড ফোম, আলাদা ফোম করলে আরো দাম বাড়বে।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম বাড়বে, হ্যাঁ, ওকে, হ্যাঁ। এরপর
এখানে আছে নিম কাঠের আরেকটা সোফা, এটা লাইট কাপড়ে। আগেরটা দেখাইছিলাম আপনার ঝর্ণা ডিপ, এটা হচ্ছে ঝর্ণা লাইট।
ডিপ, হ্যাঁ, লাইট, হ্যাঁ,
জি, এটাও আপনার 2 2 1 5 সিটের সোফাটা 23,000 টাকা দাম একদম।
আচ্ছা
সোফার সব ফোম দেওয়া সিটে, 10 বছরের টোটাল গ্যারেন্টি।
আচ্ছা, এদিকে এগুলো দেখা দিন একটু।
এইদিকে আছে ভাইজান এই যে 13,500 টাকার যে সোফাটা, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার। এখানে আছে আবার বালিশ লেস সহ 14,000 টাকা।
মানে 13,500 টাকায় আমরা এই দুইটা মডেল পেয়ে যাচ্ছি,
জি, দুইটা মডেল 5 সিটের সোফা, 5টা বালিশ সহ।
5 সিটের সোফা তাও বালিশ সহ, বাহ চমৎকার।
জি জি জি,
ওকে, এরপর দেখেন আরো অনেকগুলো মডেল নিয়ে আসলাম।
এই হচ্ছে আপনার 14,000 টাকার ভিতরে এই একটা কালার, বালিশ ও সুইট কাপড়ের এবং লেস করা।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন কাঠগুলা দেখে দেন, সেগুন কাঠের যে আলাদা একটা বিশেষত্ব, ফাইবারগুলা একদম ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা, মানে এই মডেলটা হচ্ছে মাত্র 14,500 টাকা, 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা। জি,
ওকে দর্শক, এই মডেলটা হচ্ছে মাত্র 14,000 টাকা, সাথে বালিশ সহ।
5টা বালিশ সহ এবং সোফার যে নাটাইগুলো আছে, এবং দেখেন নাটাইগুলো অনেক দামি সুপার গেটআপের মতোই।
আচ্ছা, মানে গেটআপটা কিন্তু খুব সুন্দর করছে, হ্যাঁ।
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার না, দেখেন আরেকটা কালার আছে, তো যার যেরকম কালার আপনারা অবশ্যই চাইলে চেঞ্জ করতে পারবেন, ভাইয়ার নিজস্ব ভাবে এগুলো তৈরি করে।
জি,
ভাই এটা একটু দেখা দিন তো আমাদেরকে।
এটা হচ্ছে নাদিয়া ডিজাইন, 11টা বালিশের একটি সোফা।
11 বালিশের সোফা।
জি, 11টা বালিশের সোফা, অনেক সুন্দর লাগে এবং টোটালটা ভেলভেট সুইট কাপড় কিন্তু।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল ভেলভেট সিটের,
আর আপনার সামনে অল্প চাপ, এটা সেগুন কাঠের, আর পায়াগুলো একটু উঁচু, এটা নিচ দিকে আপনার ঝাড়ু টাড়ু দিতে সুবিধা আছে।
হুম, উঁচু, হ্যাঁ, সুবিধা হবে, হ্যাঁ।
এটাতে আপনার 2 সিটে 4টা বালিশ, আর একটা 2 সিটে 4টা বালিশ, আর 1 সিটে 3টা বালিশ।
আচ্ছা, হ্যাঁ,
এটার হাতাতেও বালিশ দিয়ে বসার জন্য ব্যবস্থা আছে।
ওকে, দারুণ দারুণ, হ্যাঁ
আর এখানে আপনার দেখেন সলিড ফোম, কাজের ফিনিশিং এ বুঝতে পারবেন ফোম না জুট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সিটে অরিজিনাল সুপার সফট ফোম।
ওকে,
এটা আপনার 15 বছরের টোটাল গ্যারেন্টি, এটার দাম পড়বে 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা মাত্র।
জি,
বাহ ভাই, এখানে এগুলো কেন রাখছেন এইভাবে ভাই?
এটা আমার যাবে আপনার কুষ্টিয়া, এগুলা কুরিয়ারে পাঠাই আমরা।
কুষ্টিয়া ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আপনি আসতে দেরি হয়েছে বিদায় এখন দেরি করে প্যাকেট করতেছি।
আচ্ছা আচ্ছা, তো দেখা
জি
যাচ্ছে যারা কুরিয়ারে নেবেন ভাইয়া কিন্তু এভাবে সুন্দর করে বাবল দিয়ে পলি করে র্যাপিং করে তারপর প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিবে।
জি জি, এটা আমরা কন্ডিশনে পাঠাই তো, ও যে আপনার আমার একটা সিস্টেম হলো এই বাবুল পলিটা দিলে আপনার ভিতরে কোনো কিছু নষ্ট হয়েছে কিনা কিংবা কাস্টমারের কালার টালার ঠিক আছে কিনা আগে দেখে নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, ওকে, হ্যাঁ
আর কুরিয়ার অফিসে কিন্তু প্যাকেট খুলতে দেয় না, কিন্তু এই বাবুল পলিটা দিলে কি হয়, তারা উপর দিয়ে সব দিকে কনফার্ম করে তারপরে আপনার ওই রিসিভ করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখানে আছে একটা ছোটো কর্নার সোফা, এটা মিনি কর্নার সোফা বলা হয়।
ছোট কর্নার, আচ্ছা,
এটা আপনার 5 সিটের একটি কর্নার সোফা, হাতাগুলা রাউন্ড সিস্টেম করা।
হুম
এটা আপনার সিটে সলিড ফোম এবং মিক্স আছে, ভিতরে ফোম কাটা টুকরা আছে।
হুম হুম,
5টা সোফায় 5টা নাটায় 5টা বালিশ এবং 2টা ছোটো বালিশ আছে। এখানে দেখেন ডায়মন্ড করা হয়েছে, এখানে 2টা থাক করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে
এটাও কিন্তু সেগুন কাঠ, উপরের অংশটা সেগুন কাঠ।
ওকে,
এটা 2 to 1 এই সোফাটা কর্নার সোফা আর কি, দুইটা দুইটা চারটা এবং 5টা সিট এবং কর্নার। এটা আপনার দাম পড়বে মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় কর্নার সোফা। জি ইনশাআল্লাহ।
বাহ চমৎকার, মাত্র 18,000 টাকায় কর্নার সোফা, অবিশ্বাস্য।
জি,
ওকে, হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি ভাই আরো এখানে কর্নার আছে, তাই নাকি?
এখানে আছে আপনার একটা হাতি মিনার কর্নার সোফা বলি আমরা, এক একজনে এক এক দাম এই নাম বলে আর কি।
আচ্ছা, ওকে
আমার এটা হাতির সুরের মতো, তো এই জন্য এটাকে হাতি মিনার কর্নার সোফা বলি।
ওকে,
এটাতে আপনার ওই গাড়িগুলাতে আপনার নকশা করা আছে, কর্নারে দুইটা কান দেওয়া আছে, দুই সাইডে দুইটা মুড়া দেওয়া।
হুম হুম,
আর এটা দেখেন হাতাটা অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে এবং হাতে কেটে নকশা করা হয়েছে।
আচ্ছা, চওড়া কিন্তু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালারগুলো লেকার পলিশ করা, 100 গ্লেজ দেওয়া আছে। এটা আপনার কালার সহ গ্যারেন্টি আছে।
কালার সহ গ্যারান্টি।
আর এটা হচ্ছে আপনার, এটাও আপনার সুইট কাপড়, উপরেরটাও সুইট কাপড়, দুটোটাই ভালো মানের কাপড়। এটা আপনার এই দুইটা কালার দেওয়া হয়েছে জাস্ট, দুটোটাই কিন্তু ভালো মানের কাপড়।
আচ্ছা,
সিডে রাবার ফোম, বালিশগুলো আপনার ওই সুইট বালিশগুলোতে লেস করা হয়েছে।
হুম,
এটা আপনার 10 বছর গ্যারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি,
ওকে, মাত্র 40,000 পেয়ে যাচ্ছেন দেখেন। ওকে, এছাড়া আরো অনেক কালেকশন আছে।
এখানে আপনার এই মিনার কর্নার সোফা বেশ কয়েকটা আছে, এতগুলা তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ
আমি এল সোফা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এল কর্নার সোফা আছে, তিনটা এল কর্নার সোফা আছে। এই হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিভানটা, এল সোফার যেটা ডিভানটা।
দিবা মানে এই জায়গায় কিন্তু ভাই দেখা যাচ্ছে টিভি দেখতে পারলেন, শুইতে পারলেন, রেস্ট করতে পারবেন।
জি হ্যাঁ, এখানে শোয়া যায়, জি বসা যায়, 5জন বসা যায়, আবার একজন শুইলে ওই দিক দিয়ে 3জন বসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মূলত হাতাগুলো অনেক হেভি করে করা হয়েছে, হাতাতেও বসা যাবে। এই দেখেন এখানে কিন্তু এই যে দেখেন 2 ইঞ্চি সুপার সফট ফোম এবং ভালো মানের ফোম।
হুম, ফোম কিন্তু, হ্যাঁ, আচ্ছা
আর এই হাতাগুলো কিন্তু অনেক হেভি। দেখেন
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই সোফাটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা, ওকে, সহ,
জি, বালিশ লেস সহ 25,000 টাকা দাম পড়বে এটা। এখানে আরেকটা আছে এল সোফা, এটার ডিজাইনটা একটু দেখাই দেন।
আচ্ছা, ও রে সেই,
এটা আপনার নাটাইটা একটু ভিন্ন ডিজাইন, বালিশগুলা টোটালটাই আপনার ভেলভেট সুইট কাপড়, সিডেও ভেলভেট সুইট কাপড়, আর সিডে অরিজিনাল রাবার ফোম।
আচ্ছা, ওকে ওকে,
4টা বালিশ দিচ্ছি এটার সাথে। আর নাটাইগুলা সিম্পলের ভিতরে অনেক সুন্দর এটা।
হুম হুম,
এটাও আপনার 10 বছরের গ্যারেন্টি, এটার প্রাইসও 25,000 টাকা।
25,000 টাকা মাত্র, বাহ।
জি, এখানে আছে একটা কম দামি এল সোফা, এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
হুম,
জি, 5টা বালিশ, 4টা বালিশ থাকবে সাথে, নাটাইগুলা মোটা শিলি দেওয়া, ঝর্ণা প্রিন্ট করা, আর সিটে ভেলভেট সুট ব্যবহার করা হয়েছে।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
আচ্ছা,
এখানে আছে কর্নার সোফা, আরেকটা দেখিয়ে দিই একটু, 5 গাড়ি কর্নার সোফা বলা হয় এটাকে।
তাই নাকি?
জি, এই যে গাড়িগুলোতে একবারে সিম্পল গোল্ডেন গোল্ডেন করা হয়েছে না, ট্রেতেও আপনার নকশা কাটা আছে হাতে, কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে না।
এটা অনেক বড় কিন্তু, তাই না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট দেখা যাচ্ছে যারা রকার পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে গোল্ডেনও নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, টোটাল কাঠ কালার এটা।
আচ্ছা আচ্ছা, ওকে
আর সিটের কাপড়টা ভেলভেট সুইট কাপড়, পিছনে যে কাপড়টা ঝর্ণা প্রিন্ট, সিটে সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, ঝর্ণা প্রিন্ট, ওকে, আচ্ছা,
এটাও 10 বছরের গ্যারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা।
জি,
আচ্ছা, দারুণ। মাত্র 38,000 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর দেখতে পাচ্ছি আরো একটা বড় কর্নার সোফা আছে।
এটাও কর্নার সোফা আপনার, এটাকে শাটার কর্নার সোফা বলা হয়।
হ্যাঁ, শাটার কর্নার, হ্যাঁ,
দেখেন হাতাগুলো অনেকটা শাটারের মতো তো, আবার এই সামনের চাপটাও দেখেন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনার একটা ফুলের টপ রাখা যাবে, এটা সিস্টেম করা হয়েছে।
আচ্ছা,
আর বালিশগুলো ভেলভেট সুইট কাপড়ে এবং লেস করা।
হুম,
এখানে আপনি মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, কোনাটাতে দেখেন ডিজাইন করা, নিচে একটা টপে হাতে কাটে ডিজাইন করা, উপরেরটা কানগুলাতে ডিজাইন করা, ম্যাগাজিন ট্রেতেও নকশা কাটা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দুই সাইডে কিন্তু দুইটা মুড়া আছে, দুইটা মুড়া, 5টা বালিশ, দুইটা ছোট বালিশ সহ ম্যাগাজিন ট্রে সহ টোটাল এই কর্নার সুপার সেটটা 36,000 টাকায় দাম পড়বে ইনশাল্লাহ, 15 বছরের গ্যারান্টি।
মোড়া আছে, হ্যাঁ, ওকে, 36,000 টাকা মাত্র। রনি ভাই, আজকে আমরা আপনাদের শোরুমে ভিডিও করলাম, শোরুমের নাম হচ্ছে আদিল আফনান ফার্নিচার।
আদিল আফফান ফার্নিচার।
একটু অ্যাড্রেসটা সবার শেষে বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুম।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলে কিন্তু ভাইকে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আর এছাড়া ভাই কুরিয়ার অপশন রয়েছে, আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে আপনি র্যাপিং করে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকেন সব জায়গায় বাংলাদেশের।
হ্যাঁ, কুরিয়ার অপশন আছে। জি।
আচ্ছা দর্শক, এ ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।